আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জটিল সমীকরণের রূপ নিচ্ছে ভোটের রাজনীতি। দলের কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত হওয়ার পর এখন দৃশ্যপটে নেই আওয়ামী লীগ। এজন্য রাজনৈতিক দলগুলোর হিসাব নিকাশও নতুনভাবে সাজানো হচ্ছে। আগামী ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিকে ধরেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে দলগুলো। বড় দল বিএনপি ভোটের হিসেব হিসেবে বেশ সুবিধাজনক অবস্থানে। তবে বিগত দিনে আন্দোলন সংগ্রামে একসঙ্গে থাকা মিত্র দলগুলোকে নিয়ে সামনেও চলতে চায় দলটি। সেক্ষেত্রে মিত্রদের সঙ্গে নির্বাচনে জোট বা সমঝোতা করার সম্ভাবনা বেশি বিএনপি। আবার জামায়াতও ইসলামীপন্থী দলগুলো নিয়ে নির্বাচনী ঐক্য গঠনের চেষ্টা করছে। তবে মতাদর্শিক দূরত্বের কারণে জামায়াতের সঙ্গে বড় ইসলামিক দলগুলোর ঐক্য নিয়ে সংশয় রয়েছে। অন্যদিকে ইসলামী আন্দোলন সহ পাঁচটি ইসলামী দল অনেকটা সমঝোতার পথে। আবার এবি পার্টির সঙ্গে এনসিপি সহ বেশ কয়েকটি দলের হাতে হতে পারে অ্যালায়েন্স। মতাদর্শিক দূরত্বের কারণে জামায়াতের সঙ্গে বড় ইসলামী দলগুলোর ঐক্য না হলেও এনসিপি সহ ইসলামপন্থী কয়েকটি দলের সঙ্গে হতে পারে সমঝোতা। বাম ঘরানার রাজনৈতিক দলের মধ্যেও একটা ঐক্য তৈরি হতে পারে। আবার বিএনপির জোটে এনসিপিকেও দেখা যেতে পারে। জোট বা সমঝোতার নিয়ে পর্দার আড়ালে দলগুলোর নানা তৎপরতা চলছে। নির্বাচনের তফসিল ঘোষণার পর সব কিছু দৃশ্যমান হবে। এদিকে আগামী নির্বাচনের পর বিরোধী দলকে কে হবে তা নিয়েও চলছে নানা আলোচনা। তবে বিরোধী দল হওয়া নিয়ে নাটকীয় কিছু ঘটতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষক ও বিভিন্ন রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন, জামায়াতে ইসলামী এক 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 এককভাবে বা বিএনপির বাইরে কোনো জোট গঠন করলেও ভোটের মাঠে সেভাবে সুবিধা নাও করতে পারে। সেক্ষেত্রে জামায়াত অধ্যুষিত কয়েকটি এলাকায়ও তাদের প্রার্থীদের জয়ী হতে দেখ পোহাতে হতে পারে। কারণ কিছু আসনে জামায়াতের ভোট বেশি থাকলেও সেখানে যদি বিএনপি, ধানের শীষ ও আওয়ামী লীগের কেউ স্বতন্ত্র প্রার্থী হয়, তাহলে ভোট নিয়ে ভাগে ভাগ হয়ে যাবে, ভাগে ভাগে ভাগ হয়ে যাবে। সেক্ষেত্রে জামায়াতের প্রার্থী জয়ী হওয়া কঠিন হবে। তারা মনে করেন, আওয়ামী লীগ যতই ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত হোক না কেন, আমাদের দেশে ভোটের রাজনীতি বড়ই বিচিত্র ও কঠিন। মানুষ ভোটের সময় অনেক কিছু মনে রাখে না। এছাড়া বাংলাদেশের বেশিরভাগ মানুষ সারাক্ষণ রাজনৈতিক চর্চার মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে পছন্দ করে। এসব বিবেচনায় তফসিল পরবর্তী পরিস্থিতি অনুমান করলে এটি প্রতীয়মান হবে যে এই সময় সমাজে আওয়ামী ঘরানার ইমেজ সম্পন্ন ব্যক্তিদের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড় করানো হতে পারে। বাস্তবে এরই হবে এরাই হবে আওয়ামী লীগের প্রার্থী। এর ফলে কিছু এলাকায় ভোট রাজনীতির সমীকরণ পাল্টে যেতে পারে। আর ভোট যেহেতু অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু হবে, সেহেতু কম ভোটের ব্যবধানে নাটকীয় জয় পরাজয় ঘটতে পারে। পর্যবেক্ষকরা আরও মনে করেন, দেশের বিগত নির্বাচনে ভোটের ইতিহাস দেখলে দোদুল্যমান ভোটারদের বেশিরভাগ ভোট পড়েছে ধানের শীষে ও নৌকার প্রতীকে। যেহেতু আওয়ামী লীগ ভোটের মাঠে নেই, তাই ধারণা করা হচ্ছে এসব ভোট ধানের শীষে যাবে অথবা আওয়ামীপন্থী কেউ স্বতন্ত্র প্রার্থী হলে সে পাবে। এখানে ইসলামপন্থী দলগুলোর বাক্সে দোদুল্যমান ভোট ততটা যাওয়ার রেকর্ড নেই, কারণ তাদের ভোট অনেকটা ফিক্সড। যে কারণে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর বিরোধী দল নিয়ে নাটকীয় কিছু ঘটনা ঘটতে পারে। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক মাহবুব উল মনে করেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, নিবন্ধনও স্থগিত। ভোটে অংশ নিতে হলে স্বতন্ত্র অথবা অন্য কোনো দলের প্রতীকেই তো নিতে হবে। তবে আপাত দৃষ্টিতে এখন বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি এ তিন দল প্রতিদ্বন্দ্বিতা করতে পারে।
আবার এর মধ্যে দুই দল একসঙ্গে ফ্রন্ট করতে পারে। আর তারেক রহমান তো আগেই বলেছেন, জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় গেলে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে যুক্ত সব দলকে নিয়ে সরকার গঠন করবেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন যুগান্তরকে বলেন, বিএনপির সঙ্গে দীর্ঘদিন ধরে সমমনা রাজনৈতিক দলগুলো যুগপৎ আন্দোলন করেছে। আমরা বলেছি, জনগণের ভোটে সরকার গঠন করতে পারলে গণতান্ত্রিক আন্দোলনে থাকা দলগুলো নিয়ে জাতীয় সরকার করব। এখনও নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়নি। সাধারণত তফসিলের পর জোট বা নির্বাচনী সমঝোতা যাই বলা হোক না কেন তা হয়ে থাকে। সব দলের সঙ্গে বিএনপির সুসম্পর্ক আছে, তবে এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক কিছু হয়নি। জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, ইসলামী দলগুলোর সঙ্গে জোট গঠনের বিষয়টি এখনও প্রাথমিক পর্যায়ে আছে। আলাপ আলোচনা চলছে কিভাবে কি করা যায়। অনেকে প্রার্থী ঠিক করেনি, নির্বাচনটা ঠিক কিভাবে হবে অনেকগুলো বিষয় আছে। ওই ওই ঐকমত্য কমিশনের জুলাই সনদ ফাইনাল হলেই তখন এর অগ্রগতি বোঝা যাবে। সময় লেগে সময় গেলে তা আরও স্পষ্ট হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন মনে করেন, এনসিপি এখনও নিজেদের স্বতন্ত্র রক্ষা করে কাজ করে চলছে। নির্বাচনের জোট হবে কি হবে না তা নিয়ে এখনও কোনো সিদ্ধান্তে উপনীত হয়নি। যদি বাস্তব পরিস্থিতি তৈরি হয় এবং জাতীয় স্বার্থে প্রয়োজন হয়, সেক্ষেত্রে দলীয় আদর্শ ও কর্মসূচি মিলে কথাগুলোকে বিবেচনায় রেখে জোটের সম্ভাবনাকে আমরা একেবারেই নাকচ করি না। তবে এখনও জোটের বিষয়ে এনসিপি কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি। ইসলামী আন্দোলনের সিনিয়র যুগ্ম মহাসচিব ও দলের মুখপাত্র গাজী আতাউর রহমান মনে করেন, আমরা যে পথে অগ্রসর হচ্ছি তা হলো আগামী নির্বাচনে ইসলামপন্থী ভোট যাতে বিভক্ত না হয়। জোট নিয়ে আলাপ আলোচনা চলছে, সমঝোতা সমন্বয়টাও কিভাবে হবে তা হয়তো আরও পরে প্রকাশ পাবে, অর্থাৎ দৃশ্যমান হবে যৌক্তিক সময়ে।
বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ মনে করেন, সব ইসলামী দল এবং ইসলামী মত ও পথ যারা ইসলামের নামে কাজ করে সবাইকে আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। আগামী পঁচিশ জুন পাঁচটি রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়তে ইসলামী উলামায়ে ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি ও খেলাফত মজলিসের বৈঠক হবে। এর আগেও আমরা বৈঠক করেছি। আগামী বৈঠকে আমরা একক প্রার্থী ঠিক করার কৌশল নির্ধারণ করব। এছাড়া আরও যারা বাইরে আছে তাদের সঙ্গেও ধারাবাহিকভাবে মতবিনিময় করব, পরামর্শ নেব তারা কিভাবে জোটকে দেখতে চায়। এসব পরামর্শ নেওয়ার পর জোট ঘোষণা হবে। এভাবেই বাংলাদেশের রাজনীতি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।